নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সংসারের খরচ কমাতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওতে এমন একটি আইডিয়া শেয়ার করব যার ফলে তোমাদের সংসারের খরচ অর্ধেক কমে যাবে। বিশ্বাস হচ্ছে না? পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। বন্ধুরা, এখন বাজার খরচ এত পরিমাণে বেড়ে গেছে, তার সঙ্গে কিন্তু তেলের দামও বেড়ে গেছে। আর এই তেল খরচ কিন্তু অনেক হয়ে যাচ্ছে সংসারে। দেখা যাচ্ছে একটা তেল পনেরো দিনও যাচ্ছে না, শেষ হয়ে যাচ্ছে, সেটা সাদা তেল হোক বা সর্ষের তেল হোক। তাই আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটালেই কিন্তু তেলটাকে একটু বেশি দিন চালাতে পারি। এখনকার দিনে প্রত্যেকেই কিন্তু ভাজা পোড়া খেতে ভীষণ পছন্দ করি, তাই কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে তেল খরচ হচ্ছে। আর বেশি তেল খেয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের নানা রকমের অসুখ বিসুখ হচ্ছে। তো বন্ধুরা, আজকে একটা দারুণ আইডিয়া শেয়ার করব, যার ফলে তোমরা একবার অ্যাপ্লাই করলেই দেখবে তেল খরচ কমে যাবে। অনেক ছোট একটি ভিডিও, পুরোটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখো, এখানে একটা আমি সাদা তেলের বোতল নিয়েছি আর সর্ষের তেলের বোতল নিয়েছি আর একটা বাটি নিয়েছি। আমি একটা বাটির মধ্যে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যখনই এই টিপসটা অ্যাপ্লাই করবে অবশ্যই এক লিটার তেল বা হাফ লিটার তেলের মধ্যে করে নেবে, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তাহলেই কিন্তু আমি বাটির মধ্যে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো, আমাদের যে সাদা তেলটা আছে ওটা কিন্তু অনেক পাতলা হয়, দেখেই বুঝতে পারছো অনেক পাতলা হয়। আমি এই তেলের মধ্যে এই জিনিসটি দিয়ে দেব। এক চামচ লবণ যদি আমরা এক লিটার তেলের মধ্যে বা দু লিটার তেল বা হাফ লিটার তেলের মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের তেলের খরচ অনেক কমে যাবে। আমি একটা বাটির মধ্যে দেখাচ্ছি যাতে দেখাবো তেলটা কতটা মোটা হয়। আর যদি বোতলের মধ্যে দেখাতাম তাহলে কিন্তু ভালো করে দেখাতে পারতাম না। দেখো, মিশ একটু মিশিয়ে নেব। আর লবণ কিন্তু কখনোই তেলের সাথে মেশে না। আর তেলটা কিন্তু অনেকটাই মোটা হয়ে যায় গেছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা মোটা হয়ে গেছে তেলটা। অনেক সময় ভাজা পোড়া করলে দেখা যায় কড়ার গায়ে লেগে যাচ্ছে, ছিটিয়ে ছিটিয়ে রান্নাবান্না করলে দেখা যায় তরকারিপত্র রান্নাঘরের এদিক ওদিক হয়ে যাচ্ছে। তবে তেলের মধ্যে যদি আমরা লবণ মিশিয়ে রাখি সেক্ষেত্রে তেলটা অনেকটা মোটা হয়ে যাবে। আর দেখবে রান্নাঘরে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে পড়বে না, কারণ লবণ দেওয়ার কারণে আর কোনো রকম কড়ার গায়ে আটকে যাবে না। তাহলে এক কাজে কিন্তু তিনটে কাজ আমাদের হয়ে যাবে। যে তেলটা আমাদের পনেরো দিন যেত সেই তেলটা কিন্তু এক মাস যাবে। বিশেষ করে সাদা তেল, তোমরা সর্ষের তেলেও করতে পারো। অনেক সময় তো সর্ষের তেল মোটা হয়, তবে সাদা তেল অনেকটা পাতলা হয়, তাই কিন্তু সাদা তেল বেশি খেয়ে নেওয়া হয়। আর ভাজা পোড়া খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, তাই কিন্তু এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করো, ভীষণ উপকারী আর প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে। তোমাদের যদি মনে হয় সর্ষের তেলে করব, সর্ষের তেলে করবে, সাদা তেলে করলে সাদা তেলে করবে। অবশ্যই কিন্তু এক লিটার তেলে দু চামচ লবণ মেশাবে আর হাফ লিটার তেলে এক চামচ লবণ মেশাবে। আমি বাটির মধ্যে করে দেখালাম তোমাদেরকে বোঝানোর জন্য যে কতটা সুন্দর মোটা হয়ে গেছে তেলটা। বন্ধুরা, আজকের আমার ভিডিও তোমাদের ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। এখন ধনেপাতার সিজন না, তবে দেখা যাচ্ছে ধনেপাতা এখন বাজারে উঠেছে। বর্ষা বাদলের দিনে কিনে আনলে খুব তাড়াতাড়ি পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, রাখতে পারছি না। অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করো। একটা কৌটো বা একটা বোতল কেটে নিও, নিচের দিকের অংশটার মধ্যে অল্প সামান্য জল নেবে, নিয়ে তার মধ্যে যদি ধনেপাতা রেখে দাও তাহলে দেখবে ধনেপাতা কখনোই পচবে না, টাটকা সজাগ থাকবে। এইভাবে রেখে দিলে দেখো, এইভাবে রেখে তোমরা ফ্রিজে রাখার দরকার নেই, কিচেনের একটা পাশে রেখে দেবে আর টাটকা সজাগ থাকলে কিন্তু কেটে কেটে রান্না করতে পারবো। আশা করছি আজকে দুটো আইডিয়া খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভালো লেগেছে। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে আর এই রকম ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখবে আমি প্রতিদিন আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের প্রত্যেকে ভীষণ উপকৃত হও আর তোমরা সংসারের খরচটা কমিয়ে ফেলতে পারো আর অনেক কাজই কিন্তু সহজ হয়ে যায়। তাই নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। আর কে কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা বন্ধুরা।